Obviously, the plan.
অবশ্যই আমাদের পরিকল্পনা ম্যাচ জেতা। শেষ চারে যেতে হলে আমাদের আরও কয়েকটি ম্যাচ জিততে হবে। আশা করি আমাদের দল সেই লাইন অতিক্রম করতে পারবে।
I don't know, you come from America, it's not cricket culture, but it's a different condition. How you enjoy the crowd, especially the Sylhet and also in Chattogram?
Bangladesh.
বাংলাদেশ ক্রিকেটের জন্য দারুণ। এখানকার ক্রাউড সত্যিই অনেক অসাধারণ। এটা এমন কিছু যেটা ছোট থাকতে আমরা স্বপ্ন দেখতাম যে বিশাল ক্রাউডের সামনে ম্যাচ খেলতে পারা। তাই আমি এমন ক্রাউড উপভোগ করছি।
What chance do you see of Sylhet at the moment of going to the eliminators?
I mean, I think we still got pretty much a lot of games left, to be honest, in the tournament.
সত্যি বলতে এই টুর্নামেন্টে আমাদের এখনও বেশ কয়েকটি match বাকি। আমি মনে করি যদি আমরা ভালো ক্রিকেট খেলতে পারি তাহলে আমরা শেষ চারে পৌঁছাতে পারবো।
I think if we really buckle up and play good cricket, that we'll definitely get through to the final four.
What are you expecting in the next match?
I expect a win.
আমি জয়ের প্রত্যাশা করছি। ছেলেরা ক্ষুধার্ত হয়ে আছে। বাংলাদেশ ক্রিকেটকে তারা দেখাতে চায়, সিলেটকে তারা দেখাতে চায়, স্ট্রাইকার্সকেও তারা দেখাতে চায়। আশা করি আমরা কয়েকটি ম্যাচ জিততে পারবো এবং ছন্দ খুঁজে পাবো।
But now Sylhet are struggling. What's the main reason? What do you think?
I don't think it's any.
আমি মনে করি না হারের পেছনে বড় কোনো কারণ আছে। আমি মনে করি আমরা জটিল কিছু অবস্থায় ম্যাচ হেরে গেছি। সম্ভবত কেউ উইকেটে নেমেছে কিন্তু ৩০ রান নিতে পারেনি। সম্ভবত আমরা দু একটি খারাপ ওভার করেছি বা খারাপ দু একটা বল করেছি। সত্যি বলতে ক্রিকেট খুবই কঠিন খেলা, তাই বড় কোনো কারণ নেই। আমাদের সম্মিলিতভাবে পারফর্ম করতে হবে এবং ফলাফল নিশ্চিত করতে হবে।
I mean, Zakir is playing really well throughout the tournament. Do you think some of other players needs to step up?
Zakir Hasan.
Yeah, Zaki is really having a good
হ্যাঁ, জাকিরের টুর্নামেন্টটি দারুণ কাটছে। আমি তার জন্য খুশি। সত্যি বলতে সে কঠোর পরিশ্রম করে, অভিজ্ঞও বটে, কিন্তু বাকিরা সেভাবে পারছে না। যেমনটা ধারাবাহিক আমাদের হওয়ার দরকার ততটা হচ্ছে না। শেষ কয়েকটি ম্যাচের আগে আমি নিজেও এটা নিয়ে কাজ করব।
over the next couple of games for sure.
And say something about Bangladeshi cricket culture, Bangladeshi hospitality, Bangladeshi crowd.
It's really good, to be honest. It's my second time in Bangladesh.
এটা দারুণ। আমি এ নিয়ে দ্বিতীয়বার বাংলাদেশে এসেছি।
I'm enjoying it, to be honest. I was actually telling the guys last night that I want to play BPL every year.
আমি খুবই উপভোগ করছি। গত রাতে আমি একজনকে বলছিলাম যে আমি নিয়মিতই বিপিএলে খেলতে চাই।
I love the support. I love the crowds. I love the facilities.
আমি এমন সমর্থন পছন্দ করছি, crowd পছন্দ করছি, এখানকার সুযোগ সুবিধা পছন্দ করছি।
I love any country that really and truly love cricket. I love going to the country and playing cricket.
যেসব দেশ ক্রিকেট খেলে সেগুলো আমার পছন্দ।
I love the support. I love the crowds. I love the facilities.
আমি সেসব দেশে গিয়ে ক্রিকেট খেলতে পছন্দ করি।
I love any country that really and truly love cricket.
আমরা অনেক সমর্থন পাই, বিশেষ করে Sylhet Strikers.
I love going to the country and playing cricket.
এটা আমাদের জন্য দারুণ।
We get a lot of support, especially Sylhet Strikers, so that's really good for us.
হ্যাঁ, আমি এটা উপভোগ করছি।
And yeah, I'm enjoying it.
Okay, thank you guys.